শনিবার সকালে অষ্টম বর্ষে দুর্গাপুরের NSMS-DC group of ইনস্টিটিউশনের ব্যবস্থাপনায় এবং দুর্গাপুর মহকুমা হাসপাতাল ও দুর্গাপুর ভলেন্টারি ব্লাড ডোনার্স ফোরামের সহযোগিতায় স্বেচ্ছায় রক্তদান শিবির ও বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হল। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক বোর্ডের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি, এসিপি দুর্গাপুর সুবীর রায়, জেমুয়া ভাদুবালা স্কুলের প্রধান শিক্ষক জয়নুল হক, বিশিষ্ট সমাজসেবী নিখিল নায়েক, গৌরী দেবী মেডিকেল কলেজের CEO Bijoy Chakraborty, voluntary blood donors ফোরামের সম্পাদক কবি ঘোষ, NSMS group of ইনস্টিটিউশনের সম্পাদক আব্দুস সামাদ সহ বিশিষ্ট ব্যক্তিত্ব। সম্মানীয় অতিথিদের উপস্থিতিতে মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। এদিন এই অনুষ্ঠানের আয়োজন করেন NSMS group of ইনস্টিটিউশনের সম্পাদক আব্দুস সামাদ। বলেন, অষ্টম বর্ষপূর্তি উপলক্ষে আজ স্বেচ্ছায় রক্তদান শিবির ও বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়েছে।
আসলে NSMS group of ইনস্টিটিউশনের মধ্যে রয়েছে শান্তিনিকেতন পলিটেকনিক। সেই শান্তিনিকেতন পলিটেকনিকের আজ অষ্টম বর্ষ পূর্তি উপলক্ষে আমরা একটা বৃক্ষরোপণ উৎসব, এবং যে বৃক্ষরোপণটা একটু অন্যভাবেই হয়, যে গাছ আমাদের প্রকৃত দেবতা এবং দেবতাকে তার প্রকৃত সম্মান দিয়ে যেভাবে আমরা আমাদের বাড়িতে অতিথিদেরকে বরণ করে নিয়ে তাদেরকে যেমন আদর যত্ন করি, সেইভাবেই আমাদের বৃক্ষটাকে রোপণ করা হয়। এছাড়াও প্রায় 100 জন ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা মিলিতভাবে 100 জনের অধিক আজকে এই অনুষ্ঠান অষ্টম বর্ষ পূর্তি উপলক্ষে রক্তদান শিবিরে অংশগ্রহণ করেছিল।
একই সাথে ব্লাড ডোনেশন ক্যাম্পেরও আয়োজন করেছিলেন।
গাছ লাগালেই হবে না, গাছগুলো রক্ষণাবেক্ষণের দায়িত্বটাও 3 বছর অন্তত নিতে হয়, সেই প্রেক্ষিতে কি করছেন?
দেখুন, গতবার আপনারা যদি কলেজে ঢোকার মুহূর্ত থেকেই দেখবেন, তাহলে প্রত্যেকটি গাছের পরেই দেখবেন একটা করে সাইনবোর্ড দেওয়া আছে, এবং সেখানে আমরা এই বৃক্ষরোপণের পরে আমাদের ছাত্রছাত্রীদেরকে, যে এই বছরে ভর্তি হলো তাকে আগামী 3 বছর কি 4 বছর এখানে পড়াশোনা করতে হবে, এবং তাদেরকে আমরা এই প্রথম বছরের ছাত্রছাত্রীদেরকে একদম নেম প্লেট সহ প্রত্যেকটি গাছের দায়িত্ব দিই যে তোমাদেরকে ভাই এগুলোকে রক্ষণাবেক্ষণ করতে হবে। আপনারা ঢোকার মুহূর্তেই যদি দেখেন তাহলে লক্ষ্য করবেন।
অন্যদিকে এই অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি দুর্গাপুর নগর নিগমের প্রশাসক বোর্ডের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় বলেন, কলেজ কর্তৃপক্ষের পক্ষ থেকে খুব শুভ একটি উদ্যোগ। এখানকার অনুষ্ঠানে ভারতীয় সংস্কৃতি ও সভ্যতার ছাপ পাওয়া যাচ্ছে।
পলিটেকনিক কলেজ অত্যন্ত দ্রুততার সঙ্গে এগিয়ে চলেছে এবং তার সঙ্গে সঙ্গে যেটা আমাদের ভারতীয় সভ্যতা, সংস্কৃতি, ঐতিহ্য সবটাকেই ওরা এগিয়ে নিয়ে চলেছে। মানে সব কিছুর মধ্যে একটা রুচির ছাপ আছে। এটাই বলতে হবে যে সামাদ ভাই যে প্রাণপুরুষ এখানকার, সে হচ্ছে বিশ্বভারতীর প্রাক্তনী এবং এখানে যারা ছাত্রছাত্রী তাদেরকে তো আমরা এখানে এসে দেখতে পেলাম যে তারা কিভাবে আমাদের বরণ করেছে। মাননীয় প্রচুর মানিগুণী অতিথি এখানে এসেছেন, যাদেরকে অভ্যর্থনা করেছে ওরা অত্যন্ত সনাতন পদ্ধতিতে। এটাই বলবো যে কলেজের জন্য শুভ কামনা রইল। ব্লাড ডোনেশন ক্যাম্প জীবন রক্তদান মানে জীবনদান, আপনারা জানেন। আর এর সঙ্গে সঙ্গে যে আরেকটি উৎসব রয়েছে সেটা বৃক্ষরোপণ। আপনারা জানেন যে পলিউশনে কীভাবে সব কিছু নষ্ট হতে চলেছে, আমরা সবুজকে হারিয়ে ফেলেছি। সবুজকে ফিরিয়ে আনার লক্ষ্যে সারা দুর্গাপুরবাসী কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে আমরা এগিয়ে চলেছি। এখানেও সেই প্রচেষ্টাটাই ওনারা করেছেন। ওনাদের প্রচেষ্টা শুভ হোক। একটাই আমার প্রার্থনা, শুধুমাত্র গাছ লাগালে হবে না, তার রক্ষণাবেক্ষণের দায়িত্বটুকুও নিতে হবে।
এদিন এই অনুষ্ঠানে স্বেচ্ছায় রক্তদান শিবিরে কলেজের প্রায় 100 জন পড়ুয়া সামাজিক কল্যাণের কথা ভেবে স্বেচ্ছায় তাদের রক্তদান করেন। এছাড়াও মহা সমারোহের সাথে শান্তিনিকেতনের ধাঁচে ছাত্রছাত্রীদের নৃত্যের তালে তালে দৃষ্টিনন্দন পরিবেশে পালকিতে করে চারা গাছ নিয়ে গিয়ে আমন্ত্রিত ব্যক্তিদের নামাঙ্কিত স্থানে চারা গাছগুলি রোপণ করা হয়। এদিন কলেজের রক্তদান শিবিরে কলেজের প্রায় 100 জন ছাত্রছাত্রী স্বেচ্ছায় রক্তদান করেন। এছাড়াও বিশ্ব উষ্ণায়নের কথা স্মরণ করে ধরিত্রীতে তার সমতা বজায় রাখতে প্রায় 150টি চারা গাছ কলেজ ক্যাম্পাসে রোপণ করা হয়। Samarendra Das, LCW India, Durgapur. Barnali electrical, দুর্গাপুরের বুকে বিশ্বস্ত এক লাইটিং ডেকোরেশন প্রতিষ্ঠান। আপনি কি বাড়িতে বিয়ে, পৈতে, অন্নপ্রাশন, বিবাহবার্ষিকী বা জন্মদিনের মতো কোনো অনুষ্ঠানের আয়োজন করবেন? কিংবা আপনি কি কোনো ক্লাবের সদস্য যেখানে দুর্গাপুজো, কালীপুজো বা অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন? আর বর্তমানে এইসব অনুষ্ঠানের জন্য অবশ্যই প্রয়োজন লাইটিং ডেকোরেশন। তাই হয়তো ভাবছেন কোন লাইটিং ডেকোরেটরের কাছে যাবেন, যেখানে গেলে আপনি পেয়ে যাবেন আপনার মনের মতো এবং আধুনিক প্রযুক্তিতে তৈরি সমস্ত ধরনের লাইটিং সামগ্রী। সেই লাইট ডেকোরেটরের নাম বর্ণালী ইলেকট্রিক্যাল, যেখানে গেলে আপনি পেয়ে যাবেন আপনার মনের মতন পছন্দের এবং আধুনিক প্রযুক্তির উন্নত মানের চোখ ধাঁধানো বিভিন্ন ধরনের লাইটিং ডেকোরেশন সামগ্রী। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন Barnali electrical, A zone, near Amrai মোড়, দুর্গাপুর 713204, অথবা যোগাযোগ করুন উজ্জ্বল মণ্ডল 9333294036 এই নম্বরে। এখানে যোগাযোগ করলে আপনি পেয়ে যাবেন বিভিন্ন ধরনের লাইটিং সামগ্রী, সাউন্ড জেনারেটর এবং সাউন্ড সিস্টেম।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে আইকন হোমস ইন্টেরিয়র।
ডিজাইনিং ড্রিমস এভরিডে আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।